আসসালামু আলাইকুম গুরুজি।
ওয়ালাইকুম আসসালাম। কি ফকির ভালো আছো?
জি জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছে
ও, আচ্ছা, একটা কথা হইলো, বশীকরণের একটা মন্ত্র, হ্যাঁ বশীকরণের মন্ত্র যে তোমার শিখেছি, বুঝছো?
গুরুজি। জি জি।
এই বশীকরণের একটা মন্ত্র পাঠ করো দি।
আচ্ছা, আমি ওই যে বশীকরণ মন্ত্র যেটা আপনি শিখাইছেন, যত দূরিতে হোক, পৃথিবীর যেখানেও হোক, মানে মেয়ে আসতে হবে,
হ্যাঁ, আমি তোমার যে শিক্ষাটা দিছি, হ্যাঁ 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 ওই মন্ত্রটা পাঠ করো দি।
এই মন্ত্রটা আপনারে আমি শোনাইতেছি। লাগাইলাম কুলহু কাল সামর্দ আলী, হুশব্দের স্বর্গে মারিলাম তালি। অমুক আট ঘন্টার মধ্যে হাজির করো শিবশঙ্কর পন্থী পার্বতী কালী, যদি আমার কাছে হাজির না করিয়া দিবি দোহাই নিরঞ্জন ছয়ত্রিশ কোটি দেবতার মাথা খাবি। ইন্নাকাবাদ, যদি আমার বাক্য ছুটে ছয়ত্রিশ কোটি দেবতা নরকে পুড়িয়ে মরে। আবার বলছি, লাগাইলাম কুলহু কাল সামর্দ আলী, হুশব্দের স্বর্গে মারিলাম তালি। অমুক আধ ঘন্টার মধ্যে হাজির করো শিব শঙ্কর পন্থী পার্বতী কালী, যদি আমার কাছে হাজির না করিয়া দিবে দোহাই নিরঞ্জন ছয়ত্রিশ কোটি দেবতার মাথা খাবি। ইন্নাকাবাদ, যদি আমার বাক্য ছুটে ছয়ত্রিশ কোটি দেবতা নরকে পড়িয়ে মরবে। আমার এই কথা যদি নড়ে শিবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। আবারও বলছি, যদি আমার এই কথা নড়ে কালী শিবের পায়ের তলায় পড়ে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ।
দোহাই উস্তাদের, দোহাই উস্তাদের।
তুমি যে মন্ত্রটা পাঠ করছো, আমার কথা, যে মন্ত্রটা তুমি পাঠ করলা, বুঝছো, আমার কাছে বহু প্রকারের মন্ত্র আছে, মন্ত্র আমার কাছে মন্ত্রের ভান্ডার, বুঝছো?
ঠিক আছে, জি
সমস্ত মন্ত্র, এই মন্ত্রগুলো আমি তোমার শিক্ষা দিব, কাজগুলা মানুষের কইরে দিবা, মানুষের সাথে কোনো ধোঁকাবাজি করবে না, মন থেকে মানুষের সেবা করবা, আমার কথাটা বুঝছো?
ইনশাল্লাহ।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন, যে মন্ত্রটারে পাঠ করলো, এই মন্ত্রটা আপনি উত্তর মুখে তেত্রিশ বার পাঠ করবেন। যেই পান দিয়ে থাকুক, যত দূরেই থাকুক, এই মন্ত্রটা পাঠ করার সাথে সাথে আপনার কাছে আসার আসার জন্য পাগল থাকবো এবং কি মরণের আগ পর্যন্ত আপনার বাধ্য থাকবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। এই যে মন্ত্রটা পড়ছে, এই মন্ত্রটা আপনারা সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আমার কাছে মন্ত্রের কোনো অভাব নেই, মন্ত্রের ভান্ডার। আমার নাম চান ভাই, আমি কিন্তু সাধারণ লোক না, আর সাধারণ লোক নিয়ে আমি চলাফেরা করি না। সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন। আর অনেক তান্ত্রিক মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, প্রতারণা করতেছে, এ থেকে আপনারা বিরত থাকবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। কাজ যেখানেই করেন, যাই না শুনে হাইরে কাজ করবেন, অন্ধবিশ্বাসের পর কোনো জায়গায় কাজ করবেন না, এটি আপনাদের কাছে দাবি। ভিডিওগুলো সরাসরি আগে দেখবেন, দেখার পরে কাজ করবেন। দেখা ছাড়া আপনারা কোনো জায়গায় কাজ করবেন না, কোনো জায়গায় প্রতারিত হবেন না।
আর আমারে অনেক লোকে পাইতাছে না, আমার ইউটিউব চ্যানেল আছে তান্ত্রিক চাঁন সওদাগর, এটা সার্চ দিলেই আসল চান বাইরে আপনারা খোঁজ পাবেন। অনেকে বিশ্বাইতেছে কিন্তু আসল লোক চান বাইরে খোঁজ পাইতেছে না। তান্ত্রিক চাঁন সওদাগর ইউটিউব চ্যানেল, ওই চ্যানেল সার্চ দিলেই আসল লোক পাবেন। যারা প্রতারিত প্রতারক অলরেডি হয়ে গেছেন গা, যেন আর সামনে না হন, আপনাদেরকে আমি বলে দিতেছি, তান্ত্রিক চাঁন সওদাগর ইউটিউব চ্যানেল সার্চ দিলে আমারে পাইয়া যাবেন গা। সকলেই আপনাদেরকে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।